হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডার থার্ড সেমিস্টারে AEC/MIL Bengali নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট আজকে। সেটা হচ্ছে তোমাদের সবুজের অভিযান বলে যারা অনার্স কোর্সে রয়েছে, যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে, তাদের জন্য আজকে সবুজের অভিযান কবিতা থেকে 100% কমন যে সাজেশনসগুলো রয়েছে সেই সাজেশনসগুলো নিয়ে আজকে থেকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো ফার্স্ট আজকে একটা কবিতা থেকে শুরু করছি। সবার প্রথমে তোমাদের বলে দেই যে সবুজের অভিযান থেকে প্রশ্নমান 2-এর জন্য যে সমস্ত প্রশ্নগুলো আমরা পড়বো, মাত্র আমি 5 থেকে 7টা প্রশ্ন দিয়েছি। 5 নম্বরে দিয়েছি মাত্র দুটো প্রশ্ন এবং 10 নম্বরে দিয়েছি দুটো প্রশ্ন। সবুজের অভিযান থেকে এই কটা প্রশ্ন পড়লে তোমাদের হয়ে যাবে। বিস্তারিত সাজেশনটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নম্বরে এবং 7076398606 নম্বরে। চলো শুরু করি আজকের ক্লাসটি। সবুজের অভিযান এই কবিতা থেকে 2 নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে প্রথম প্রশ্ন যেটা রয়েছে, সবুজের অভিযান কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত এবং এটি কার লেখা? অথবা এই প্রশ্নটা এভাবেও আসতে পারে যে সবুজের অভিযান কবিতাটি কার লেখা, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত। পরবর্তী প্রশ্ন, ওরে নবীন ওরে আমার কাঁচা, এই যে পংক্তিটি রয়েছে এই পংক্তিটি কোন কবিতার অন্তর্গত, কবিতাটি কার লেখা? পরে কোশ্চেন, সবুজের অভিযান কবিতাটি কখন ও কোথায় লেখা হয়েছিল? পরবর্তী প্রশ্ন, সবুজের অভিযান কবিতায় কতগুলি স্তবক রয়েছে এবং এই কবিতার প্রথম দুটি চরণের উল্লেখ করো। নেক্সট বলছে, সবুজের অভিযান কবিতায় কবি কিসের আহ্বান করেছেন? নেক্সট, ওরে নবীন ওরে আমার কাঁচা, আধমরাদের ঘামের তুই বাঁচা, তাৎপর্য লেখো। এবং সর্বশেষ প্রশ্ন 2 নম্বরের, চক্ষুকর্ণ দুইটি ডানায় ঢাকা কোন কবিতার অংশ, কাদের চক্ষুকর্ণ ডানায় ঢাকা রয়েছে? প্রশ্নমান 5-এর জন্য, ওরে আমার সবুজ ওরে আমার কাঁচা, আধমরাদের ঘামের তুই বাঁচা, তাৎপর্য ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, এটাও 5 নম্বরের জন্য, সবুজের অভিযান কবিতায় বিভিন্ন স্তবকে কবি নবীন সম্প্রদায়ের প্রতি যে বিশেষণগুলি ব্যবহার করেছেন সেগুলির উল্লেখ করো। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম মানে মান 10-এর যে প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে প্রথম প্রশ্ন, সবুজের অভিযান কবিতার বিষয়বস্তু আলোচনা করো অথবা তাৎপর্য বা মূল বক্তব্য আলোচনা করো বললে একটাই প্রশ্নের উত্তর লিখতে হবে। এবং সর্বশেষ 10 নম্বরের প্রশ্ন হচ্ছে সবুজের অভিযান কবিতাটির নামকরণের সার্থকতা আলোচনা করো। তো এই হচ্ছে তোমাদের আজকে 100% কমন সাজেশনসগুলো দেওয়া হলো। তোমরা যারা পরবর্তী ক্লাসের সাজেশনসগুলো পেতে চাইছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। যারা এখনও আমাদের সেন্টারে অ্যাডমিশন নাওনি, তারা অতি সত্বর যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.